আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আমি সবার উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি। প্রত্যেকটা পুরুষকে বলি, আপনারা যদি একজন নারীর দায়িত্ব নিতে না পারেন, তার বসবাস করার নিরাপত্তা স্থান না দিতে পারেন, তার ভরণ পোষণের ঠিক মতো না দিতে পারেন, কাপড় চোপড় না দিতে পারেন, প্রত্যেকটা পুরুষকে বলবো বিয়ে করবেন না। কারণ একটা মেয়েকে এনে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। একজন সুন্দর মেয়েকে এনে চেহারা নষ্ট করেন, আপনাদের মায়া লাগে না? আসলে তারা তো পরের মেয়ে। আর প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে এমনভাবে শিক্ষা দেবেন যেন কোনো নারীকে আনে কষ্ট না দিতে পারে। অভাবে মানুষ নষ্ট হয়ে যায়, এই নষ্টটুক করবেন না। নিজেকে যোগ্য করুন, প্রত্যেকটা পুরুষ নিজেকে যোগ্য করুন, নারী তখন একলাই আপনার পাশে আসবে। নিজেকে যোগ্যতা না করতে পারলে একজন নারীকে সর্বপ্রথম নিরাপত্তা স্থান দিতে হবে। যদি না পারেন তাহলে বিয়ে করার কোনো প্রয়োজন নেই। আসলে কথাগুলো মাঝে মাঝে খুব বলতে ইচ্ছা করে যে প্রত্যেকটা মেয়েরই তো বাবার বাড়ি সুখ হয় না। বাবার বাড়ি থেকে বিয়ে দেওয়ার পরে প্রত্যেকটা মেয়ে কিন্তু বাবার বাড়ি যেয়ে সুখ পায় না। এই জন্য প্রত্যেকটা পুরুষ প্রত্যেকটা মেয়েকে সুখী করতে পারলেই বিয়ে করবেন, তাছাড়া প্রয়োজন নেই। একটা মেয়ের বিয়ের পরে তার মায়ের বাড়ির অধিকার খুব কম থাকে। এই জন্য তখন আপনার শ্বশুর বাড়িতেও থাকতে পারে না, মায়ের বাড়িতেও শান্তি পায় না। তখন একটা মেয়ে কী করে? আত্মহত্যা করে। এসব করার থেকে একটা মেয়েকে শান্তি দেন সবসময়। নিরাপত্তা স্থান যদি আপনি না দিতে পারেন তাহলে বিয়ে করার দরকার নেই। শুধু শুধু একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো দরকার আছে? কোনোই দরকার নেই।